আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা তিন ভাই মিলে আমাদের ঘেরে মাছ ধরতে গেলাম। তো তিন ভাই মিলে আস্তে আস্তে বিলের ভিতরে গেলাম। চারিপাশে এতদিন অনেকটাই কাদা ছিল, বৃষ্টিতে পুরোটাই ভরা ছিল। তো যাই হোক, আমরা তিন ভাই মিলে মাছ ধরতে গেলাম। কি কি মাছ পেলাম তো দেখেন, আমরা এই বিলে এখন মাছ ধরবো, যে বিলটা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। তো এই বিলে মাছ ধরাবো। তো শুরুতে আমরা টোপ দিয়ে নিচ্ছি, তো চার দিয়ে নিচ্ছি যাতে মাছগুলা সব একত্রে একসঙ্গে এক জায়গায় আসে। তো আমাদের টোপ দেওয়া হয়ে গেলে আমরা বড়শি ছিপ ফেলালাম। অনেক সময় ধরে খুঁটাচ্ছে কিন্তু বাঁধে না, বাঁধে না। তো আমার ভাই তো বড়শিটা চালতে পারতেছে না, কারণ অভ্যাস নাই এই জন্য। তো যাই হোক, আমি এরপর একটি মাছ বাঁধালাম, তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন, অনেকটাই বড় তেলাপিয়া মাছ। তো আবারও মাছ ধরতে ধরতে পারছি না, আমি একবার, আমার ভাই একবার, দুইজন বাগায় জুগায় একটি বড়শির ছিপ দিয়ে মাছ কিন্তু ধরতেছি। তো ধরতে ধরতে হঠাৎ করে আবারও বড় একটি তেলাপিয়া মাছ বাঁধলো। যাই হোক প্রিয় দর্শক, তেলাপিয়া মাছ শুধু তাই নয়, কিছুক্ষণ পর বিশাল বড় একটি রুই মাছ বাঁধলো। সে রুই মাছটা আমরা না রেখে ছেড়ে দিলাম যাতে রুই মাছটা আরো বড় হয়, পরবর্তীতে সেটা ধরবো। তো এখানে অনেক মাছ আছে। তো আমরা আবারও বড়শি ফেলালাম। তো বড়শিতে মাছ মানে অনেক আসতেছে, চার খেয়ে যাচ্ছে, কিন্তু মাছ উপর পর্যন্ত উঠতেছে না। এই জন্য আমরা বাগায় জোগায় অনেক সময় ধরে মাছ মারলাম। আমরা বিকালবেলা গিয়েছিলাম। তো বিকালবেলা যাওয়ার পরে আমরা মাছ ধরছিলাম মাগরিব পর্যন্ত। তো যাই হোক প্রিয় দর্শক, মাগরিব পর্যন্ত মাছ ধরার পর আমরা তিনটা মাছ পাইছিলাম, যে মাছগুলো আমরা বাড়িতে এনে রাত্রে রান্না করব। তো আমরা ওখানে মাছ ধরতেছিলাম নালছোট টোপ দিয়ে, অর্থাৎ অনেক জায়গায় লাল পিঁপড়ার ডিম বলে, সে লাল পিঁপড়ার ডিম এবং রুটি দিয়ে আমরা ওখানে মাছ ধরতেছিলাম। তো আলহামদুলিল্লাহ, এরপর পরবর্তীতে আমরা বড় একটি জাপানি পুঁটি মাছ পেলাম। সেই পুঁটি মাছটা পাওয়ার পরে আমরা আরও অনেক সময় ধরে মাছ ধরলাম। তো প্রিয় দর্শক, যাই হোক, অনেক সময় মাছ ধরার পরে মাগরিবের আজান দেওয়া শুরু করলো। তো পরিবেশটা কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, এই জন্য আমরা মাগরিবের সময় মাছ ধরা শেষ করলাম। মাছগুলা দেখতেছেন যে আজ কেউ কয়টা মাছ পেয়েছি, মাছের সাইজগুলা ব্যাগের ভিতরে দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মাছের সাইজটা কিন্তু অনেকটাই বড়। মাছ ছাড়ছিলাম ছোট ছোট 1-1.5 ইঞ্চি, সেই মাছটা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। তো আমরা এখন রওনা হচ্ছি। আশেপাশের দৃশ্যটা দেখেন কতটা অন্ধকার হয়ে গেছে। তো এই জন্য আমরা খুব দ্রুত বিল থেকে আমরা ঘের থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো প্রিয় দর্শক, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।